এই বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন মোহাম্মদ ইউনূসে বাংলাদেশের সরকার ভালো। আপনারা গত কুড়ি দিন বা এক মাসে বাংলাদেশে যে নির্মমভাবে দীপু দাসকে হত্যা করেছে তার ঘটনা দেখেছেন। আর বিজেপির নেতা যার নেতৃত্বে হিন্দুদের মারা হচ্ছে তাকে সার্টিফিকেট দিচ্ছে। এই হচ্ছে বিজেপির হিন্দুত্ব। এরা নিজেদের হিন্দুদের রক্ষাকর্তা, ধারক বাহক বলে দাবি করে। যারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলে, যাদের নেতৃত্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি দু হাজার উনিশে ভাঙা হয়েছিল, যাদের বাংলার সভাপতি এবং বর্তমানে কেন্দ্র সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থীর প্রোডাক্ট বলেছিল, যারা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আক্রমণ করে, তারা বাংলা বাঁচাবে? যারা দিল্লির দালালি করে, দিল্লির নেতাদের জুতো চাটা ছাড়া আর কোনো কাজ নেই যাদের, খালি বাংলার মানুষের টাকা আটকে দিল্লির নেতাদের কাছে নাম্বার বাড়ানো যাদের একমাত্র কাজ, তারা বাংলার সম্প্রীতি রক্ষা করবে?